কুল্লুহু লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা আয়োজিত আজকের এই বিশাল সমাবেশ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এদেশের গণমানুষের নেতা, বঙ্গ অভিভাবক, সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, টাঙ্গাইল জেলা শাখার নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের টাঙ্গাইলবাসী। আমরা আজ এই টাঙ্গাইলের মাটিতে দাঁড়িয়ে ঐতিহাসিক একটি জনসভা করছি। এই টাঙ্গাইল মুসলিম জননেতা মরহুম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ভূমি, তিনি সন্তোষে শুয়ে আছেন। ভাইরা আমার, মুকুটবিহীন একজন সম্রাট ছিলেন তিনি। তিনি ছিলেন একজন পীর, একই সাথে দারুল উলুম দেওবন্দের সন্তান ছিলেন এবং সারাটি জীবন তিনি মানুষের জন্য উৎসর্গ করেছিলেন। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আন্দোলন সংগ্রাম করেছিলেন আমৃত্যু। ভাইরা আমার, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আজকের যোগ্য উত্তরসূরি হলেন পীর সাহেব চরমোনাই। আমরা পীর সাহেব চরমোনাইকে দেখেছি, তিনি মানুষকে পরিশোধন করেন। খানকায় তিনি একজন পীর হিসাবে আধ্যাত্মিকভাবে মানুষকে পরিশুদ্ধ করেন, নেতৃত্ব দেন। আবার একই সাথে বাংলাদেশে যখন বাতিলরা মাথাচাড়া দিতে চায়, পীর সাহেব চরমোনাইয়ের হুঙ্কারে বাংলাদেশের আসমান জমিন কেঁপে ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা দেখেছি বাইতুল মোকাররমে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, ওই নরপিশাচ, তুই আমার সন্তানের মুখে কেন গুলি করলি? যেই হুঙ্কার ছাত্রদেরকে নতুন ভাবে উজ্জীবিত করেছিল, জালেমদের বিরুদ্ধে যেটি অস্ত্র হিসেবে ব্যবহার হয়েছিল। ভাই এবং বন্ধুগণ, পীর সাহেব চরমোনাই বাংলার মানুষকে মুক্তি দেওয়ার যেই মিশন, যেই সংগ্রাম, সেই সংগ্রামে তিনি নেতৃত্ব দিচ্ছেন। স্বাধীনতার 54 বছর পর্যন্ত বাংলাদেশে যারা নেতৃত্ব দিয়েছেন, ক্ষমতায় ছিলেন, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য তাদের কার্যক্রম চোখে পড়েনি আমাদের, বরং তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য তারা নিজেদের আখের গুছিয়েছিল। আঙ্গুল ফুলে শুধু কলা গাছ নয়, বট গাছে রূপান্তরিত হয়েছিল। পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশ 38 বছর বাংলাদেশে রাজনীতি করছে। বাংলাদেশে কোন দুর্নীতির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো সম্পর্ক নাই। একটি খুনের ঘটনাও ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে নাই। পীর সাহেব চরমোনাইয়ের এই বলিষ্ঠ ভূমিকা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখায়, যেই স্বপ্ন আমরা 5ই আগস্ট দেখেছিলাম, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম। সেই স্বপ্ন পূরণের জন্য পীর সাহেব চরমোনাই একজন যোগ্য নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি যোগ্য রাজনৈতিক সংগঠন। ভাই এবং বন্ধুগণ, 5 তারিখের পর থেকে দীর্ঘদিন আজ অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। উচিত ছিল একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করার, কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি ধসে পড়া শিক্ষা ব্যবস্থাকে আবার নতুন ভাবে করে তোলার জন্য এখানকার শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হয় নাই। দেশের 4 কোটি শিক্ষার্থীদের প্রাণের দাবি এদেশের শিক্ষা ব্যবস্থা আবার ঢেলে সাজাতে হবে। ভাই এবং বন্ধুগণ, এদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি ঢেলে সাজানো না যায়, আমরা মাথা উঁচু করে বিশ্বের বুকে দাঁড়াতে পারবো না। এজন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে অন্যায় অবিচার দূরীভূত হয়েছে তা নতুন করে আর প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো সন্ত্রাসের আখড়ায় পরিণত হয়েছিল, শিক্ষার্থীদের উপর নির্যাতন হতো, গেস্টরুম গণরুমের কালচার ছিল, শিক্ষার্থীদেরকে নানানভাবে তাদেরকে অত্যাচার করা হতো। তাদের উপরে এই অত্যাচার অবিচারকে বন্ধ করে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আসুন আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ধন্যবাদ সবাইকে।